জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণেই ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে অথবা যা আপনাকে কিছু শিখিয়ে যায়। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল চোখেই ঠাঁই পায় না। কেটে নেওয়া, পেশাই করা, শেষ ফোঁটা পর্যন্ত ছেঁকে নেওয়া আখের চেয়ে ভালো আর কে জানে মিষ্টির জন্য কি কি কষ্ট সহ্য করতে হয়। তাই যখন কেউ আমাদের হৃদয়ে আঘাত করে তখন আমাদের চুপ থাকাই উত্তম, কারণ যাকে আমরা উত্তর দেব না সময়ই তাদের উত্তর দেবে। যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কোনো সমস্যা নেই, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার উপরই করা হয়, কয়লার কালো দাগের উপর নয়। মনের শান্তি জীবনের সবথেকে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ, সময় কাউকে না চাইতেই দিলে মানুষ প্রায়শই সেগুলিকে সস্তা বলে মনে করেন। একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তার ব্যবহার করতে পারেন। পাতা না ঝরলে গাছের কখনো নতুন পাতা আসে না, ঠিক তেমনই কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিন কখনোই আসে না। যে ব্যক্তি অল্পতেই খুশি হন তার কাছেই বেশি খুশি আসে। কিছু মানুষ তাদের দাম্ভিকতার কারণে তাদের ভালো সম্পর্ক হারিয়ে ফেলে। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত লোকেরাই নেবে। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত এবং ঋণী থাকবেন। জীবনে কখনো অহংকার করো না, কারণ ভাগ্য সর্বদা একই থাকে না। যেমন ঠিক আয়না একই থাকলেও তার শুধু প্রতিচ্ছবি বদলায়। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের উপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। শ্রীকৃষ্ণ বলেছেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয়ও ছেড়ে দিন। কে জানে পাপ কোনটা আর পুণ্য কোনটা? শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য কাউকে যেন আপনার দ্বারা দুঃখ না পেতে হয়।
বাকি সব প্রকৃতির উপর ছেড়ে দিন। না পয়সা বড়, না যোগ্যতা বড়। খারাপ সময়ে যে আপনার পাশে থাকে সেই সব থেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনের সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পারে। সবাইকে নিজের গোপন কথা কখনোই বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে থাকো, আর যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথা লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়। সর্বদা মধুর কথা বলো, কারণ যদি কথা ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। নিজের আত্মসম্মান রাখা উচিত, না হলে লোক সেখানে অধিকার দেখাবে যেখানে শুধু আপনার অধিকার। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কোনো জিনিস দিচ্ছ নাকি আগের জন্মের ধার শোধ করছো। অহংকারে মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা তিনই চলে যায়। বিশ্বাস যদি না হয় তাহলে রাবণ, কৌরব ও কংসকে দেখো। কাউকে যদি বিশ্বাসই করতে হয় তাহলে তার কথার উপরে নয়, তার স্বভাবের উপরে নজর দাও। রাগের সময় কিছুক্ষণ থেমে গেলে আর ভুল করলে ঝুঁকে গেলে জীবন আরও সহজ হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। জয় শ্রীকৃষ্ণ।